নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সবুজ মুগ ডাল আর ওটসের টিক্কা বা টিকিয়া, যাই বলো না কেন একই, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আর ডায়াবেটিক পার্সনরা খেতে পারেন, যারা ওয়েট লস করতে চাইছেন তারাও খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। দেড়শো গ্রাম গোটা সবুজ মুগ ডাল আট ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। নরম হয়ে গেছে কতটা, কোনো কোনোটা তো স্প্রাউটেড হয়ে গেছে। এইবারে এটা একটু সেদ্ধ করে নেব। এইবারে এই ভেজানো মুগ ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে আন্দাজ মতো জল দিয়ে এটা একটা সিটি দিয়ে নেব। আগেই খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, ভেজানোর পরেও আট ঘন্টা পরে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজ আর নতুন করে ধোয়ার দরকার হলো না। লিডটা বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। একটা সিটি হলে নামিয়ে নেব। একটা সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে ঢাকনাটা খুলছি। ঠান্ডা হয়ে গেছে প্রেসার কুকারটা, এইবারে খুললাম। একটা সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এইবার এটা আমি ছেঁকে নিচ্ছি, যতটুকু জল আছে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা বাটি অথবা প্লেটে দিয়ে দিতে হবে। এবারে হাতার পেছনটা দিয়ে অল্প করে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি, মানে পুরোটা নয়, রাফলি ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের গ্রেটেড ক্যারট, দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, একটা ছোট সাইজের কুচনো ক্যাপসিকাম, ছটা থেকে সাতটা কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ লঙ্কা আর জিরে ভাজার গুঁড়ো, এক চা চামচ চাট মশলা। এবারে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। এবারে দিয়ে দেবো এর মধ্যে ওটসের গুঁড়ো। দেড়শো গ্রাম গোটা মুগ ডালের জন্য মেজারিং কাপের এক কাপ ওটসের গুঁড়ো দিতে হবে, লাগবে এর মধ্যে। অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি বাইন্ডিং এর জন্য। এই রান্নাটায় তেল প্রায় লাগেই না, খুব কম তেলে রান্নাটা হয়ে যায়। সেই জন্য যারা ওয়েট লস করতে চাইছে আর যাদের বাড়িতে ডায়াবেটিক পার্সন আছে, দুজনের জন্য এটা অত্যন্ত উপকারী, হেলদিও বটে, উপযুক্তও বটে।
মাখা হয়ে গেল দেখো এটা। এইবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে টিকিয়ার মতো ভেজে নেব। দেখিয়ে দিচ্ছি কি করে ভাজলাম। গ্যাস অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। প্রথমবারে একটু বেশি দিলাম, এর পরের বারে আমি এক চামচ দিয়েই করব। এবার চামচে করে এক থেকে দেড় চামচ নিয়ে এই ডোটা নিয়ে একটা গোল শেপ করে দেবে, ছোট ছোট টিকিয়ার আকারে, যেমন করে টিকিয়া ভাজে বা টিক্কা ভাজে ঠিক সেই রকম করে। এটা দিয়ে কিন্তু মুচমুচে পকোড়াও করা যায়। ডুবো তেলে ভেজে নিতে হবে, আমি কম তেল ইউজ করব, সেই জন্য এইভাবে টিকিয়ার মতো করে নিলাম। দেখো সুন্দর করে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করো, যে যেমন পারবে করবে, যে বড় ইচ্ছা হলে বড় করবে, যার ছোট ইচ্ছা হবে সে ছোট করবে। আর কারো কাছে যদি সময় না থাকে তাহলে একটাই বড় সাইজ করে করে নেবে। এবার এটা ঢেকে দিচ্ছি, ঢেকে প্রায় চার মিনিট মতো রেখে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। প্রায় চার মিনিট হয়ে গেল। এবারে ঢাকনাটা খুলবো। এবার ওপর থেকে দিয়ে দিলাম এই হাফ চা চামচ তেল, তিনটে টিকিয়ার মধ্যে আমি দিয়ে দিলাম, এটা অপশনাল। আরেকবার উল্টে দিচ্ছি, তেলটা যারা চাইবে না তারা দেবে না। দুদিকে গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নেব। আরও কয়েক মিনিট হয়ে গেল। এবার উল্টে দেখিয়ে দিচ্ছি নিচ পোর্শনটা কেমন হলো। দেখো এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু কমপ্লিট। এইবার একটা প্লেটে আমি এটা তুলে নেব। এই টিকিয়াটা কিন্তু বেশ লাগে খেতে, যথেষ্ট সুস্বাদু। কম তেল কম উপকরণ বলে খেতে কিন্তু খারাপ নয়। দেখো এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। এবারে দিয়ে দিলাম এক চা চামচ তেল। দিয়ে যারা মনে করো চামচ দিয়ে করতে পারছো না তারা কি করবে, তারা করবে না, তারা এরকম হাত দিয়ে আস্তে করে দিয়ে আঙুল দিয়ে চেপটে চেপটে একটা গোল আকার দিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। দেখো ঠিক এইরকম। যাদের বাড়িতে ডায়াবেটিক পার্সন আছেন সেই সব বাড়িতে কিন্তু রোজই একটা চিন্তা থাকে, কি ব্রেকফাস্ট করব, কি হেলদি ব্রেকফাস্ট করব যাতে সবাই খেতে পারে, যাতে ডায়াবেটিক পার্সনরাও খেতে পারেন। তো এইটা কিন্তু একদম উপযুক্ত খাবার, ব্রেকফাস্টও দেওয়া যায়, স্ন্যাক্স হিসেবেও কিন্তু খাওয়া যায়।
প্রায় চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, ওপর পোর্শনটা জমে গেছে দেখো। এইবার এটা উল্টে দিচ্ছি, নিচ পোর্শনটাও আবার গোল্ডেন ব্রাউন হলে উঠিয়ে নেব, মানে দুদিকে গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নেব। কম তেলেও হয়, এর মধ্যে কিন্তু আমি ওপর থেকে আর তেল দিলাম না। আরো কয়েক মিনিট হয়ে গেলে উল্টে দিচ্ছি, দুদিকেই দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। কেউ চাইলে আরও একটু বেশি তেল দিয়েও ভাজতে পারে, আমি হেলদি করছি তাই জন্য খুব বেশি তেল দিলাম না। এবারে কিন্তু ওপর থেকেও আর একটুও তেল দিইনি, তুলে নিলাম। একই রকম করে সবগুলো ভেজে নেব। যে পরিমাণে আমি ডাল আর oats নিয়েছিলাম, মানে গোটা মুগ ডাল আর oats নিয়েছিলাম, তাতে পনেরো থেকে ষোলোটা এই ধরনের টিকিয়া হবে। তাহলে বন্ধুরা তৈরি oats আর গোটা মুগ ডাল, সবুজ গোটা মুগ ডালের টিক্কা। আজকে আমি এটা সার্ভ করব শসা, hot and sweet tomato chilli sauce আর পেঁয়াজ দিয়ে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।